এই মুহূর্তে বাংলাদেশে ৭৫ পরবর্তীকালের সবচেয়ে জনপ্রিয় নেতা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। বাংলাদেশে রাজনৈতিক সম্পর্কে অনেকেই কথা বলেন, আমাদের বন্ধু দেশগুলো কথা বলে। কেন বাংলাদেশে আবিষ্টতা? আমাদের অবসেশন আছে কোথায়? এই দল তাদের প্রতিষ্ঠাতা আমাদের পিতাকে হত্যার সঙ্গে জড়িত, জাতির পিতা হত্যার সঙ্গে জড়িত খুনিদের পুরস্কৃত করেছে, বিচারকারী ইন্ডেমনিটি অর্ডিন্যান্স আইনে পরিণত করেছে। পঞ্চম অস্বীকার করতে পারবেন? এ প্রশ্ন বহুবার করেছি, মির্জা ফখরুলের কাছে জবাব পাইনি। এই হত্যাকাণ্ড বাংলাদেশের রাজনৈতিক সম্পর্কে যে উঁচু দেয়াল, যে ওয়াল সৃষ্টি করেছে, সে ওয়াল আর রাজনৈতিক সম্পর্কে কোনো ব্রিজ তৈরি করেনি। এই ওয়াল ৩রা নভেম্বর আরো উঁচু হয়েছে। এই ওয়াল ২১শে আগস্ট এসে আরো উঁচুতে গেছে। কে সৃষ্টি করেছে বিভেদ? তারপরও শেখ হাসিনা তাদের গণভবনে ডাকেন, সংলাপ করেন, টেলিফোনে কথা বলে অপমানিত হন। ছেলে মারা গেছে, শোকাহত মাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী ছুটে গিয়েছিলেন সান্ত্বনা দিতে। ঘরের দরজা বন্ধ, বাইরের গেট প্রধানমন্ত্রীর মুখের উপর বন্ধ করে দেওয়া হলো। সেদিন ঘরের দরজা বন্ধ করে আপনারাই বাংলাদেশে রাজনৈতিক সম্পর্কের দেয়ালকে আরো উঁচুতে তুলেছেন। আপনারাই সেদিন প্রকারান্তরে সংলাপের পথ বন্ধ করে দিয়েছে। তবু বঙ্গবন্ধুর কন্যা দুই দফা আপনাদের সাথে সংলাপ করেছে। আজকে মিথ্যা কথা বলেন, মিথ্যাচার করেন, জনপ্রিয়তা নাকি তলানিতে। দেখবেন এ কদিন তো আমরা কিছু করিনি। শেখ কামালের মাজারে, বঙ্গমাতার মাজারে, বঙ্গবন্ধুর ৩২ নম্বরে টুঙ্গিপাড়া জনতার যে ঢল, সে বাঁধ ভাঙ্গা স্রোত দেখেছেন? পুকুল সাহেব পল্টনে আর প্রেস ক্লাবের নির্দিষ্ট জায়গায় সমাবেশ করে তলানিতে নিয়েছেন আমাদের জনপ্রিয়তা। আমি বলবো, এই মুহূর্তে বাংলাদেশে ৭৫ পরবর্তীকালের সবচেয়ে জনপ্রিয় নেতা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। এ সত্য বাংলাদেশ নয়, সারা বিশ্ব আজ এটা স্বীকার করে।